হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? এটা হচ্ছে আমাদের ষষ্ঠীর ব্লগ। পঞ্চমীর রাতে ধুমধারাক্কা পার্টি করার পর ষষ্ঠীর দিন ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। এরপরে আমার জামাই লেগে গেছে রান্নাবান্না করার জন্য। সে বরিশাল থেকে ইলিশ মাছ তো নিয়েই আসছে, এবার নিজে হাতে রান্নাবান্না করে শ্বশুরবাড়ির লোকজনকে খাওয়াবে। শসা আর মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটা আমি বরিশাল গিয়েই প্রথম খাইছি। টাঙ্গাইলে এই ধরনের খাবার দাবার মানে রান্না করা হয় না আর কি। তো অন্তু বলতেছে যে এই রেসিপিটা আমি গিয়ে সবাইকে রান্না করে খাওয়াবো। তো ওর মতন করে ও সুন্দর করে রান্না করতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে আর অনেক বেশি রোদ, এই কারণে আমরা দিনের বেলায় বের হই নাই। দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে তো সেই একটা ঘুম দিছিলাম। তারপরে উঠে রেডি হয়ে বের হইতে হইতে সন্ধ্যা সাতটার মতন বেজে গেছে। বাইরে বের হয়ে আমরা একটু নাস্তা টাস্তা করলাম। এরপরে আমার এক কাজিন আসছে অনেকদিন পরে ইন্ডিয়া থেকে, ওর সাথে রিইউনিয়ন হইলো। এরপর আমরা সবাই মিলে একসাথে ঘুরতে বের হইলাম। আমরা তো প্রথমে ঠিকই করতে পারতেছিলাম না যে আমরা আজকে কোথায় ঘুরতে যাব। এরপরে ডিসাইড করলাম যে আমরা আগে বাজিতপুরে যাব। বাজিতপুরে আসার পরে আমার এক কাজিনের শ্বশুর বাড়ি আছে, ওর বাড়িতে গেলাম। সেখানে যাওয়ার পর আমাদের এত এত খাবার দাবার দিছে, আর ওইদিকে ওকে আমরা তাড়া দিতেছিলাম যে তাড়াতাড়ি রেডি হ, একসাথে বের হব। আমার এই কাজিন আর আমার দুইজনেরই এই বছর বিয়ে হয়েছে। পূজার আগে আমি আরও কথা বলতেছিলাম যে এই বছর হয়তো বা আমাদের একসাথে পূজা কাটানো হবে না, কারণ কে কোথায় থাকি না থাকি তার কোনো ঠিক ঠিকানা নাই। অ্যাকচুয়ালি প্রতি বছর যে জিনিসটা হয়, পূজার যে কোনো একদিন আমরা সব কাজিনরা মিলে একসাথে ঘুরতে বের হই। আর এই বছর আসলে ফর্চুনেটলি সেটা সুযোগ হয়েছে, আমাদের সব কাজিনরা মিলে আমরা একসাথে বের হইতে পারছি। আর বের হওয়ার পর আমরা এত এত এনজয় করছি যে ঠিক মতন ছবিও তুলি নাই, ভিডিও নেই নাই, কারণ সারাটা সময় আমরা খুব বেশি এনজয় করছি। আমার তো নর্মালি শাড়ি পরে হাঁটা চলা তেমন একটা অভ্যাস নাই, আর এত ভারী শাড়ি পরে খুবই কষ্ট হইতেছিল, অনেক বেশি গরম লাগতেছিল, আর আমি শাড়িটা ঠিক মতন সামলাইতেও পারতেছিলাম না। তবে যেহেতু আমরা ষষ্ঠীর দিন বের হয়েছি, এই কারণে অনেক রিল্যাক্সে ঘোরাঘুরি করতে পারছি। কারণ সপ্তমী থেকে যে কি পরিমাণে ভিড় হবে পাত্রাল, বাজিতপুর এই এরিয়াগুলাতে, শুধুমাত্র টাঙ্গাইলের মানুষজনই সেটা জানে। অনেকটা সময় ঘোরাঘুরি করার পরে আমরা বেশ ক্লান্ত ছিলাম, আমাদের একটা ব্রেক দরকার ছিল। তো গাড়ালের এইখানে ঠাকুর দেখার পরে আমরা একটু ব্রেক নিলাম একটা চায়ের দোকানে বসে। এখানে আমরা চা কফি খাইলাম, সবাই মিলে একটু গল্প টল্প করলাম, আড্ডা দিলাম। এই সময়টা অনেক ভালো ছিল, মানে আমরা খুব রিল্যাক্সে বসে গল্প টল্প করতেছিলাম, মজা লাগতেছিল। আর এতক্ষণ ঘোরাঘুরি করার পরে এক কাপ চা খাওয়ার পরে কি যে ভালো লাগতেছিল, মানে সেটা জাস্ট বলে বোঝানোর মতন না। যদিও গরমও লাগতেছিল পাশাপাশি, তারপরেও চা খাওয়ার পরে মনে হইতেছিল যে আবার এনার্জিটা রিবুস্ট হয়েছে। এরপর রাত বারোটার দিকে আমরা টাঙ্গাইল শহরের দিকে ব্যাক করছি, কারণ আমাদের তখন অনেক ক্ষুধা লাগছে, আর ঘোরাঘুরি করার কোনো এনার্জি নাই। টাঙ্গাইলে আসার পরে আমাদের পাশের এলাকার মন্দিরে একটু ঘোরাফেরা করে সেখান থেকে চলে গেলাম বাসায়। এরপরে খাওয়া দাওয়া করে আবার দিছি একটা ঘুম। আপনারা যদি টাঙ্গাইলে ঠাকুর দেখতে আসতে চান তাহলে টাঙ্গাইল শহর পুরাটা কভার করার পরে করটিয়া, পাতরাইল আর পালপাড়া অবশ্যই যাইতে পারেন। এখানকার ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে।
এই ছিল আমার আজকের ষষ্ঠীর ব্লগ। কেমন লাগলো let me know in the comment. আর দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.